সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে তরকারি সম্পর্কে ধারণা দিব। কি সম্পর্কে আমি?
তরকারি।
তরকারি, অর্থাৎ আমরা যে সবজি নিয়ে আসছি, এই সবজির কোনটার কত রেট।
সবজি তো না, আর পোস্তা নিয়ে
হ্যাঁ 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 রাখো রাখো, মানে কোনটার কত দাম সেই সম্পর্কে জানাবো। এই যে ফুলকপির দাম খুবই সস্তা হয়ে গেছে। ফুলকপিটা কত জানো লামিয়া?
আবার ফুলকপি আনবেন বাবা।
হ্যাঁ, এটা এটা কতটা নিয়ে আসছি বলো? বিশ টাকা।
আবার
এটা হচ্ছে বিশ টাকা।
এগুলা আপেল নাদিয়া।
আচ্ছা দেখাচ্ছি না, শালগম, এই যে শালগমের কেজি অনলি দশ টাকা। মানে আজকে
আমরা শালগম খাই না।
আজকে শালগমের কেজি দশ টাকা কইরা। এই যে শালগম। তারপর নিয়ে আসছি কি সিম।
সিম সিম জলপাই জলপাই
সিমটার দাম বেশি, কারণ হলো এমন করে না, চুপ চুপ করো চুপ করো, এক এক প্রকার। এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির সিম, মানে এই বাজি খাওয়া বা তরকারি মাছের সাথে এই সিম খেলে কি এটাই মজাদার, এই জন্য এটার দাম বেশি।
আলু।
এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি, এক কেজি নিয়ে আসছি। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় কোনটা? আর আলু আলু আলু, এই যে নতুন আলু বিশ টাকা কেজি। কত কেজি?
এই যে পোস্তা খাচ্ছি।
বড় বড় আছে আলু, এগুলো হচ্ছে বিশ টাকা কেজি। কয় কেজি আনছে? আড়াই কেজি, পঞ্চাশ টাকা দেয়া। আর মেইন হচ্ছে এটা, এটার নাম কি লামি বলো তো?
মিষ্টি, সত্য মিষ্টি।
কি মিষ্টি? শক্ত মিষ্টি না, এটা জাম বলে এটারে। কি বলে?
দাম দাম।
জাম মিষ্টি। এই জাম মিষ্টির কেজি হচ্ছে সাড়ে তিনশো টাকা।
আমরা ঢাকা শহরে তাই।
সাড়ে তিনশো, কত দাম?
সাড়ে তিনশো।
হ্যাঁ, এই সাড়ে তিনশো টাকা কেজি। আমি আড়াইশো গ্রাম নিয়ে আসছি। তুমি খাইছিলে একটা? তুমি একটা খাইছো, কেমন লাগছে? হ্যাঁ, মজা, মিষ্টি লাগছে। এই হচ্ছে আমাদের আজকের সদাইপাতির হিসাব নিকাশ। সবাইকে বলো আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ। টাটা।